রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা এবং নিরাপত্তার মাধ্যমেই দিনটি শুরু করতেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, তিনি বলতেন, হ্যাঁ আল্লাহর রসুল, আমাকে এমন কিছু শিখিয়ে দেন যা আমি আল্লাহর কাছে চাইব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হ্যাঁ আমার চাচা, আপনি আল্লাহর কাছে ক্ষমা এবং নিরাপত্তা চান। তিনি বারবার আল্লাহ নবীর কাছে জিজ্ঞেস করেছেন, বারবার আল্লাহ নবী এই কথাই বলছেন, আল্লাহর কাছে ক্ষমা এবং নিরাপত্তা চান। নবী আলাইহিস সালাম আরও বলতেন যে ক্ষমা এবং নিরাপত্তা এটা হচ্ছে এমন এক বিষয় যে ইমানের পরে ক্ষমা এবং নিরাপত্তার চেয়ে উত্তম আর কিছুই নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যা একটি দোয়া করতেন। আব্দুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল হলেই এই দোয়াটা করতেন, বিকাল হলেই এই দোয়াটা করতেন। এই দোয়াটা তিনি ছেড়ে দিতেন না। তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আয় আল্লাহ, দুনিয়া এবং আখিরাতে আমি তোমার কাছে ক্ষমা ও সার্বিক সুস্থতা ও নিরাপত্তা চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আফওয়া ওয়াল আফিয়া ফি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আহলি ওয়া মালি। আমার দ্বীনের বিষয়ে, আমার দুনিয়ার বিষয়ে এবং আমার পরিবার পরিজনের বিষয়ে এবং আমার সম্পদের বিষয়ে আল্লাহ তোমার কাছে ক্ষমা ও সার্বিক সুস্থতা ও নিরাপত্তা চাই। আল্লাহুম্মা আস্তুর আওরাতি, আল্লাহ তুমি আমার দোষ ত্রুটিগুলো গোপন করে রাখো। ওয়া আমির রওআতি, এবং আমার ভয়ভীতিগুলো নিরাপত্তায় পরিণত করে দাও। আল্লাহুম্মা ইহফাযনি মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন ফাওকি। আল্লাহ তুমি আমাকে হেফাজত করো আমার সামনের থেকে আসা বিপদ থেকে, ডান থেকে, বাম থেকে, উপর থেকে। ওয়া আউযু বিআযামাতিকা আন উগতালা মিন তাহতি, এবং নিম্ন দিক থেকে আক্রান্ত হওয়া থেকে। সুবহানাল্লাহ, কোনো মুমিন যদি এই দোয়াটি দিয়ে দিনটি শুরু করতে পারে, অবশ্যই সেই মুমিনের হৃদয়টা প্রশান্তিতে ভরে যাবে, কলবটা শক্তিশালী হয়ে যাবে এবং সেই দিনটা হবে তার জন্য অত্যন্ত আনন্দের দিন। কারণ সে প্রথমেই আল্লাহর কাছে ক্ষমা এবং নিরাপত্তা চেয়ে দিনটি শুরু করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই দোয়া করে দিনটি শুরু করতেন এবং রাতটাও শুরু করতেন এই দোয়ার মাধ্যমে। প্রিয় দর্শক, যেহেতু আরবি ভাষা আমাদের ভাষা নয়, একটু কষ্টসাধ্য, একটু সময়ের ব্যাপার, তবে ভালোবাসা থাকলে, ইচ্ছা থাকলে কোনো বিষয়ে না, একটু চেষ্টা করলে আল্লাহ তাআলা তৌফিক দিবেন। আমরা সবাই যেন এই দোয়াটি মুখস্থ করতে পারি এবং অর্থগুলো বুঝতে পারি, মুখস্থ করে অর্থ বুঝে সকাল সন্ধ্যায় এই আমলটি করতে পারি। আল্লাহ তাআলা আমাকে, আপনাদেরকে, সকলকে তৌফিক দান করুন।